নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। প্রচণ্ড গরম পড়েছে আর আজকে নিয়ে এসেছি কম তেল মশলায় স্বাস্থ্যকর একটা কাঁচা কলার রেসিপি। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ আলু কাঁচা কলার ডালনা বা আলু কাঁচা কলার তরকারি। এটি গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে, তবে রুটি পরোটা দিয়েও সার্ভ করা যেতে পারে। খুব সিম্পল হলেও মায়ের হাতের এই রান্নাটা আমার খুব প্রিয় ছিল। আশা করছি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। আমি রান্নাটা করতে করতেই উপকরণগুলো বলে দেব। এখন সবার প্রথমে গ্যাসের আঁচে একটা কড়াই বসিয়ে এতে 3-4 টেবিল স্পুনের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হলে এতে ফোড়ন দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। চাইলে শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কাও ফোড়নে দিতে পারেন। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন ভাজা সুন্দর গন্ধ বেরোলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সামান্য একটু হলুদ ছিটিয়ে দুটো মিডিয়াম সাইজের আলু ছোট টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। সামান্য লবণ দিয়ে আলুটাকে 2 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভাজবো। কাঁচা কলা থেকে আলুটা সেদ্ধ হতে সময়টা বেশি লাগে, তাই আলুটাকেই আগে ভেজে নিচ্ছি। আলু হালকা ভাজা হয়েছে। এখন 4টে বড় সাইজের কাঁচা কলা খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। কাঁচা কলাটা যদি আগে থেকে কেটে রাখেন তাহলে কেটে অবশ্যই হলুদ জলে ভিজিয়ে রাখবেন, এতে কাঁচা কলাটা কালো হবে না। কাঁচা কলার আন্দাজে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে আলু কাঁচা কলাটাকে একসঙ্গে মিডিয়াম ফ্লেমে ততক্ষণ ভাজবো যতক্ষণ না আলু কাঁচা কলা দুটোই লাল লাল হয়ে যাচ্ছে। আলু কাঁচা কলা দুটোই ভাজা হয়েছে। এখন এর উপর দিচ্ছি লঙ্কা বাটা, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর 1 টিস্পুন জিরের গুঁড়ো। এই রান্নায় আদার ব্যবহার করছি না। লো ফ্লেমে মশলাটাকে 1-2 মিনিটের মতো আলু কাঁচা কলার সঙ্গে কষিয়ে নেব।
1 মিনিট নেড়ে নেওয়ার পর এটা অনেকটাই শুকনো মনে হচ্ছে। এখন এর উপর দিচ্ছি 1 টেবিল স্পুন গাওয়া ঘি। চাইলে ঘিটা রান্নার শেষেও ব্যবহার করা যেতে পারে। আমি এখন দিচ্ছি যাতে মশলাটা কষাতে সুবিধে হয়। লো ফ্লেমে নেড়ে চেড়ে নেওয়ার পর এখন এতে দিচ্ছি প্রয়োজন মতো উষ্ণ গরম জল। রান্নায় গরম জল দিলে রান্নার স্বাদটা ভালো হয়, রঙটাও সুন্দর থাকে। একই সঙ্গে দিচ্ছি স্বাদ মতো লবণ, খুব সামান্য একটু চিনি। চিনি দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য, তবে আপনারা চাইলে চিনিটাকে স্কিপ করতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে আলু কাঁচা কলা ভালো মতো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। আলু কাঁচা কলাটা ভালো মতো সেদ্ধ হয়েছে, ঝোলের পরিমাণটা একেবারে ঠিক আছে। এটা এখন পাতলা মনে হলেও পরে অনেকটাই ঘন হয়ে যাবে, তাই আর শুকাবো না। সবশেষে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাতে এলাচ আর দারচিনির গুঁড়োটাই ব্যবহার করেছি, আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। এখন ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। কিছুক্ষণ পর দারুণ স্বাদের সহজ সিম্পল সম্পূর্ণ নিরামিষ আলু কাঁচা কলার ডালনা সার্ভ করার জন্য রেডি। নিরামিষ হলেও এটি গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে, তবে রুটি পরোটা দিয়েও সার্ভ করা যেতে পারে। তাহলে গরমে কিছু হালকা খেতে ইচ্ছে করলে আমার পছন্দের এই আলু কাঁচা কলার তরকারিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।